আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। দুই শুক্রবারে রাত্রে ক্লাস করানো হবে। দুই শুক্রবার, সামনে শুক্রবার এবং এরপরে শুক্রবার, দুই দিনেই শুক্রবার ক্লাস করানো হবে এক ঘন্টা করে, কিছু হয়তো সময় বেশি হতে পারে। আর এই দুই শুক্রবারের ক্লাসে যে আমলগুলো দিব একটু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই ক্লাসের দুই শুক্রবারের হাদিয়া ধরা হয়েছে যে আপনার ছয়শো টাকা। দুই শুক্রবারে আপনার ছয়শো টাকা হাদিয়া ধরা হয়েছে। তো যারা ভর্তি হবেন আপনারা আমলগুলো আগে শোনেন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। তো এখানে যে আমল দেওয়া হবে, বিশেষ করে সাত দিনের মধ্যে কাশফ খোলা, এরকম আমল অল্প সময়ের ভিতরে আমল, বেশি সময়ও না, অল্প সময়ের ভিতরে আমল, সাত দিনে কাশফ খোলা, আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার আমল শেখানো হবে ইনশাআল্লাহ। তারপরে চোখের সামনে বুজুর্গ হাজির হাজির করা সাত দিনের জন্য, সাত দিনের আমল। তারপরে জবানে তাসির হওয়া, বা জবানে যা বলবে তাই হবে, জবান দ্বারা যা কিছু বলবে সে তাই ঘটবে, এরকম আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে মুরাকাবার মাধ্যমে সাত আসমান পাড়ি দিয়ে সাত আসমান ভেদ করে তারপরে তার উপরে যা কিছু আছে সব কিছু সে দেখতে পারবে, এইরকম এত গুপ্ত বিষয় আমলের আগে প্রকাশ করিনি, এইরকম আমলও ইনশাআল্লাহ দেওয়া হবে। যে আমল অত্যন্ত পাওয়ারফুল, মুরাকাবার মাধ্যমে সপ্তম আসমান পর্যন্ত পাড়ি দিয়ে যাইয়া তারপরে সমস্ত কিছু দেখা যায়, সেই আমলও দেওয়া হবে। তারপরে আরো বলতেছি, এখন যে আমলের কথা বলতেছি এই আমল তো দেবই। এই আমল দেওয়ার পরে ক্লাসে ইনশাল্লাহ এছাড়াও এক্সট্রা আরো অনেক আমল থাকবে, কারণ এত আমল বইলা শেষ করা সম্ভব না, এর জন্য তারপরও কিছু আমল বলতেছি। যারা আগে ক্লাস করছেন একদিন দুই দিনের বা এরকম, তারা জানেন যে আমি যেই আমলের কথা বলি দিব, তার চাইতে অনেক বেশি আমল যা দিব গুপ্ত আমল বলি, তার চাইতেও আরো বেশি পাওয়ারফুল আমল ক্লাসের মধ্যে আমি দেই। এটা যারা করছেন ক্লাস তারা অন্তত ভালো করে জানেন। তো তারপরে যে আমলগুলো দেব সংক্ষেপে বলতেছি শুধুমাত্র, যেমন রুহানি শক্তির আমল দেব ইনশাআল্লাহ। তারপরে আপনার পাঠকের মাঝে বিরাট পরিবর্তন আসার আমল দিব, মানে মোতাব্বিরের মধ্যে বিরাট পরিবর্তন আসার আমল দিব ইনশাআল্লাহ। তারপরে জিন, ইনসান, পশু পাখি সকল মাখলুকাত সৃষ্টি জীব তার অনুগত হবে এবং গোপন গুপ্ত ভেদ রহস্য সে জানতে পারবে। তারপরে সাত দিনের মধ্যে জাদু, বান, টোনা সবকিছু ধ্বংস করা।
গুপ্ত এক বিদ্যা এলেম শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে সাত দিনের আমল, আল্লাহর সৃষ্টির গোপন ভেদ জানার জন্য দেখা যায় আমল দেওয়া হবে। তারপরে তিন দিনের আমলে একজন মোয়াক্কেলাত হাসিল হয়ে যাবে। এই মোয়াক্কেলাত তার তদবিরের সমস্ত কাজগুলো করে দিবে। তারপরে ফেরেশতাদের স্বভাব লাভ করার মতন আমল দেওয়া হবে। এই সব আমলই ছোট ছোট এবং অল্প সময়ের আমল, এগুলো অনেক লং টাইম নিয়ে আমল করতে হবে এমন না, সবই ছোট আমল, অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। তারপর হচ্ছে গাইবী তথ্য প্রকাশ হবে তার কাছে, গাইবী তথ্য প্রকাশ হতে থাকবে তার কাছে ছোট আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। তারপরে জাদু টোনার কারণে যদি কারো যৌন সমস্যা দেখা দেয়, যৌন সমস্যা দেখা দিলে জাদু টোনা ব্যতীত যদি যৌন সমস্যা দেখা দেয় তাহলে এই আমল করলে ইনশাআল্লাহ সমাধান হবে। তারপর হচ্ছে যে গায়েবীভাবে রিজিক প্রাপ্ত হওয়া, গায়েবীভাবে রিজিক প্রাপ্ত হওয়া, রিজিক পাওয়ার আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে আল্লাহর কুদরতের রহস্য এবং মানব জাতির গোপন ভেদ জানতে পারবেন, এই বিষয়ে আমল দেওয়া হবে। তো এখানে যেগুলো আমল বললাম এতেই চার মিনিট সময় হয়ে গেছে। তো ইনশাআল্লাহ ক্লাস যখন করবেন দুই শুক্রবার, এই শুক্রবার সামনে এবং এর পরের শুক্রবার, এই পরপর দুই শুক্রবার আপনাদেরকে এইরকম আধ্যাত্মিক অনেক গুপ্ত এলেম বিষয় আপনাদেরকে বেশি সময়ও লাগবে না, ঘন্টার পর ঘন্টা। তারপরে দেখা যায় আপনার অনেক বড় কোনো এসএম পড়তে হইবে এমনও না, খুব সহজভাবে আপনার আমলগুলো করতে পারবেন। তো আমলগুলো যদি শিখতে চান তাহলে নিচে দেওয়া থাকবে নাম্বার, এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে আমার সাথে আপনারা মেসেজ করবেন এবং যারা হাদিয়া পাঠাবেন তারা অবশ্যই হাদিয়া পাঠাইয়া স্ক্রিনশট বা শেষের যে লাস্ট লাস্টের দুই ডিজিট এইটা অবশ্যই আপনারা আমাকে জানাইবেন এই নাম্বার থেকে হাদিয়া পাঠানো হয়েছে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।